দেখছেন এএসআর নিউজ।
রামলালার এই পুনঃপ্রতিষ্ঠার দিনে বহরমপুর বিধায়ক কাঞ্চন মৈত্র নিষ্ঠার সাথে পুজো আর্চা করলেন। সমস্ত নিয়মনীতি মেনেই এই পুজো হবে বলে জানিয়েছেন তিনি। পুজো ও যজ্ঞের পর ভোগ ও প্রসাদ বিতরণ করা হবে। আসুন তার মুখ থেকেই আমরা কিছু কথা শুনে নিই।
বহু প্রতীক্ষিত আমাদের সংস্কৃতির পাঁচশো বছর ধরে অবরুদ্ধ করে রাখা রামলালা পুনঃপ্রতিষ্ঠা হতে চলেছে তারই জন্মস্থানে। আমাদের গোটা ভারতবর্ষের সনাতনীদের আজ আনন্দে গর্বর দিন এবং এই আনন্দে আজকে গোটা ভারতবর্ষ সামিল হয়েছে। বিধ্বংসী বহিরাগতদের আক্রমণে যে বাবরি মসজিদ তৈরি হয়েছিল তার অবসান সুপ্রিম কোর্টের দ্বারা নিরসন হওয়ার পর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি ইনাদের প্রচেষ্টায় গোটা ভারতবর্ষে হিন্দু সনাতনী সংস্কৃতিদের রামলালায় আজ প্রভু শ্রী রামের পুনঃপ্রতিষ্ঠা। এই উপলক্ষে আজ বহরমপুর শহরে আনাচে কানাচে সর্বত্র রামের পুজো। আমরাও সেই রামের পুজোয় মেতে উঠেছি। আমাদের মেয়েরা গঙ্গার জল নিয়ে এসে পুজোতে বসলো। এবার পুজোর পর সমস্ত নিয়মাবিধি মেনে পুজো সম্পন্ন হওয়ার পর এখানে ভোগ এবং প্রসাদ বিতরণ হবে।
অযোধ্যা থেকে সরাসরি লাইভ দেখানোর কোনো ব্যবস্থা রয়েছে?
না, আমরা এখানে দিনের বেলায় আমাদের যে এখানকার যে অবস্থান, সেই অবস্থানে যদি লাইভ দেখাতে যাই তাহলে ওই ছবি ফুটে উঠবে না, যার জন্যে আমরা এটা করিনি। আমরা ইচ্ছা করলে করতে পারতাম, কারণ এখানে পুজো হবে, আমাদের পুজো শেষ হতে হতেই দুটো আড়াইটা হয়ে যাবে, যজ্ঞ হবে। হ্যাঁ, অনেক কিছু নিয়মাবিধি মেনে পুজোটা হচ্ছে, তো যার জন্যেই ওই দিকের ধ্যানটা আমাদের নেই, পুজোর প্রতি আমাদের দৃষ্টিটা আছে।
থেকে অনুষ্ঠান, পাঠাগার থেকে অনুষ্ঠান মানে শুরু হলো মিছিল। আমরা গঙ্গায় ওখানে ঘট ভরতে গেলাম, আনন্দ করলাম, ভালো অনুষ্ঠান হয়েছে আমাদের ওখানে। আজকে আমাদের রামলালা জন্মদিন, আমরা খুব আনন্দ করেছি। মানে আজকে দিনটা যা মানে মেঘ মেঘ করেছিল, আজকে রোদ উঠেছে, এ থেকে বেশি মানে আর কি বলবো, আমাদের খুবই আনন্দ হয়েছে, আমরা খুশিতে নাচ গান করেছি। এই আর কি। আমার নাম রেখা দত্ত।
ঠাকুরমশাই একটু সরে যাবেন।
হয়ে গেছে, প্রচুর হয়ে গেছে, প্রচুর হয়ে গেছে। আরে ভাই, চুলটা সরান একটু।
মাথায় তোলাটা লাগবে খালি এবার।
মাথায় তুলেছ।